Bhatpara পুর এলাকার 35টি ওয়ার্ডে কমবেশি সব রাস্তারই এমন বেহাল দশা। বছরভরের ভোগান্তি আরও বেড়েছে বর্ষা শুরু হতে। রাস্তা নামেই আদতে বড় বড় গর্ত, তাতে জল জমে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। গাড়ি চালকদের অভিযোগ, রাস্তার মাঝে মাঝেই বড় বড় গর্ত, চলার অযোগ্য এই রাস্তায় রীতিমতো প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে টোটো থেকে চার চাকা সব যানবাহন। সব থেকে বেশি সমস্যায় পড়েছেন অ্যাম্বুলেন্স চালকরা। এলাকার অসুস্থ মানুষদের হাসপাতালে পৌঁছতে হিমশিম খাচ্ছেন তারা। ভাটপাড়া পুরসভার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ রাস্তার বেহাল অবস্থার কথা স্বীকার করে নিয়ে দ্রুত রাস্তা সারানোর আশ্বাস দেন। তার দাবি, রাস্তার টেন্ডার হয়ে গেছে, বর্ষা কমলেই রাস্তা সারানোর কাজে হাত দেওয়া হবে। বাসিন্দাদের বক্তব্য, একটা গোটা বছর তারা অপেক্ষা করেছেন কবে রাস্তা ঠিক হবে। এখন বর্ষার দোহাই দেওয়া হচ্ছে। ঝুঁকির রাস্তা কবে ঠিক হবে সেই দিকেই এখন তাকিয়ে তারা।